হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে পকেট অপশন বিষয়ে কিছু বেসিক ধারণা দিব। যারা নতুন ইউজার আছেন অনেকে বুঝতে পারতেছেন না কীভাবে এটি ব্যবহার করবেন। তো পকেট অপশন অ্যাপসটা ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। দুঃখিত গাইস, আপনাদের গাইস আপনাদের পকেট অপশনে প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে পরে আপনার এই ক্যান্ডেলটা চেঞ্জ করে নেবেন। এর জন্য এই থ্রি ডট আইকনটা আছে এখানে, এখানে যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে এই যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে টাচ করবেন। তারপরে এই যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলে এখানে ক্লিক করে দিবেন। তারপরে বাইরে একটা টাচ করবেন, আপনার এরকম ক্যান্ডেল চলে আসবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন রিয়াল, এটা হচ্ছে আমাদের রিয়াল অ্যাকাউন্ট, মানে এখানে ডলার ডিপোজিট করলে এটার মধ্যে আপনার কাজ করতে পারবো। এখানে এরপরে এখানে টাচ করলে দুইটা অপশন পাবেন, কুইক ট্রেডিং ডেমো এবং কুইক ট্রেডিং রিয়াল। তো এখন ডেমোটা প্রবেশ করতেছি। আমার রিয়ালে অ্যামাউন্ট নেই, যেহেতু আমি একটা সিস্টেমে quotex এ উইন করে এখানে লস করেছিলাম, এর জন্য এখানে আমার ব্যালেন্সটা জিরো। যাই হোক, এখানে আপনারা ডেমোতে প্রবেশ করলে দশ হাজার ইউএসডি এখানে বোনাস পাবেন, মানে ডেমোতে প্র্যাকটিস করার জন্য। তারপরে এখানে আপনারা ট্রেড নেবেন কীভাবে, এখানে দেখতে পাচ্ছেন কারেন্সি পেয়ার, এখানে জাস্ট ক্লিক করবেন, টাচ করবেন, টাচ করলে এখানে আপনাদের সব কারেন্সি পেয়ার পেয়ে যাবেন। আমরা যেগুলো ট্রেড করি quotex এ যেরকম কারেন্সি পেয়ার এগুলো পাবেন, এখানেও সেম এগুলো পেয়ে যাবেন পেয়ারগুলো। তো আমাদের দরকার রিয়াল মার্কেট। রিয়াল মার্কেটগুলো আপনারা স্টার চিহ্ন দিয়ে রাখবেন। এই যে আমি স্টার চিহ্ন দিয়ে রাখছি ফেভারিটে, এগুলো আমি পরে স্টারে টাচ করলে সব আমাদের রিয়াল কারেন্সি পেয়ারগুলো এখানে চলে আসবে। তো গাইস, এরপরে আমরা সব আপনাদেরকে বলেছিলাম যে যে রিয়াল মার্কেটটা আপনার রিটার্ন ভ্যালু বেশি দেবে সেগুলো এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে quotex এও সেমটাই করবেন। তো আমি ইউরো ইউএসডিটা এখানে সিলেক্ট করতেছি, ninety two percent return value দিচ্ছে। আর এখানে ব্যালেন্স সেট করার বিষয়টা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে টাচ করবেন, ব্যালেন্সে টাচ করলে এখানে চাইলে দশ ডলার বারো ডলার এখানে সব লিখে দিয়ে দিবেন, দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। বাইরে একটা টাচ করবেন, এখানে দশ ডলার সেট হয়ে যাবে। আর টাইমের বিষয়টা গেছে, এখানে টাইম টাইমে টাচ করবেন, টাইমে ক্লিক করলে এখানে আপনি quotex আগে টাইমটা সেট করবেন, তারপর সেম টাইমটা এখানেও সেট করে নেবেন। যেমন এখানে দশটা ছত্রিশ বাজে, এটা চাইলে ধরেন আমি আপনি এক ঘন্টার জন্য নেবেন, তাহলে এখানে তেইশ দিবেন, তাহলে এক ঘন্টাও হয়ে যাবে। ধরেন দুই ঘন্টার জন্য ট্রেড নেবেন, দুই ঘন্টা, তাহলে একটা রাত একটা বাজে ট্রেডটা ক্লোজ হবে। এখানে এটা হচ্ছে ঘন্টার আর হচ্ছে মিনিটের, চাইলে এখানে মিনিটের দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট এখানে দিয়ে নিতে পারবেন। তো আশা করি গাইস টাইমের বিষয়টা বুঝতে পেরেছেন। আর এখানে আপনারা ট্রেডিং ধরেন ট্রেড করার জন্য ধরেন আমি এটা একটা ট্রেড নিই, এক মিনিটের জন্যই নিই, কত বাজে চৌত্রিশ, পঁয়ত্রিশ, জাস্ট ধরুন একটা ছেলের জন্য একটা ট্রেড নিলাম। এই ট্রেডটা আপনার কোথায় দেখতে পারবেন, এই যে গাইস এখানে দেখতে পারবেন, এই ট্রেড লেখা এখানে ওয়ান লেখা আছে। এখানে যেহেতু একটা ট্রেড নিয়ে ওপেন করেছি, এই ট্রেডটা এখানে আপনারা দেখতে পারবেন। এই যে ট্রেডটা এখানে, আর ক্লোজ, যেসব ট্রেডগুলো ক্লোজ করেছেন এতক্ষণ ট্রেড নিয়েছেন এগুলো এখানে শো করবে। তো আশা করি গাইস বুঝতে পেরেছেন। তারপর সিগন্যাল, এখানে আপনারা চাইলে এরা কিছু সিগন্যাল সাজেস্ট করতেছে, মানে কপি, অনেকে এখানে ট্রেড করতেছে, কে কয়টা ট্রেড নিয়েছে এখানে শো করবে। ধরুন আমি এটা একটা কপি ট্রেড নিলাম, এখানে আমার এখানে চলে আসছে দুইটা। এখন আপনারা চাইলে এখানে ট্রেড নিতে পারেন। এই যে আরেকটা গেছে, এখানে একটা কপি ট্রেডিং ওপেন হয়ে গেছে। তো এইভাবে ট্রেডগুলো নিতে পারেন। আর কিছু বিষয় আছে গাইস, এখানে আপনাদের এআইটা শো করবে, কিন্তু আমার করতেছে না, কারণ আমি এটা অফ করে রাখছি। এর জন্য প্রোফাইলে যাবেন, এরপরে এ সেটিং, সেটিংয়ে টাচ করবেন। তো গাইস এখানে আমি এটা ছিল আপনাদের, আমি এটা অফ করে রাখছি, এই যে এটা দিলে আমি অফ করে রাখছি। তো দেখাচ্ছি কর্স চিহ্ন দিয়ে। তো ও এটা গাইস ডেমো, ডেমোতে এটা থাকবে না, সরি, এটা রিয়াল রিয়াল মার্কেটে ওটা দেখায়। যাই হোক, ডেমোতে এই এই অপশনটা নেই। এখানে আর কি গাইস, সবই সিম্পল, সবই সেম interface. তারপর কেন যেন আপনারা বুঝতে পারেন না, বুঝি না, সবই সবটা বোকারই প্রায় সেম। quotex বলেন, পকেট অপশন বলেন, আইকিউ অপশন বলেন, সবই প্রায় সেম। আর এরপর ডিপোজিটের জন্য গাইস এখানে quotex গাইস যেভাবে ডিপোজিট করবেন সেমভাবে এখানে ডিপোজিট করতে পারবেন। ট্রেডিংয়ের পর এখানে ফাইন্যান্স আছে, ফাইন্যান্সে ক্লিক করবেন, এখানে ডিপোজিট, ডিপোজিট টাচ করবেন। এরপর আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম গাইস, এখানে নগদ বিকাশ দিয়ে কখনো ডিপোজিট করবেন না, তাহলে ধরা খাবেন। কারণ অনেক সময় লোড লোডিং নেয়, আপনি টান দিলে আপনার ওটা কেটে যাবে, তখন আর পেমেন্ট হবে না। এর জন্য সবসময় সাজেস্ট থাকবে আপনারা বাইন্যান্স দিয়ে এখানে ডিপোজিট করবেন এবং উইথড্র করবেন। বাইন্যান্স দিয়ে এখানে ডিপোজিট উইথড্র করলে গাইস ইনস্ট্যান্ট এখানে ডিপোজিট হয়ে যাবে এবং দ্রুত পেমেন্টটা পেয়ে যাবেন। আর বিকাশ নগদ দিয়ে অনেক টাইম নেয়, আপনারা সবাই জানেন, quotex বলেন, পকেট অপশন বলেন, দুইটাই। এর জন্য আমার সাজেস্ট থাকবে সবসময় এই বাইন্যান্স দিয়ে এখানে পেমেন্ট করবেন। কুইক রিয়েল অ্যাকাউন্টটা এখানে প্রবেশ করতেছি। তো আশা করি গাইস মোটামুটি এটা interface সম্পর্কে ধারণা হয়ে গেছে। কারেন্সি পেয়ারগুলো তো এখানে বলেই দিলাম, এখানে টাচ করে কারেন্সি পেয়ারগুলো সিলেক্ট করে নেবেন। এখানে ওটিসি আছে, এগুলো ওটিসি আমাদের দরকার নেই, আমরা যেহেতু বলেছি আমরা ওটিসি কখন ট্রেড নিব না, এর জন্য রিয়েল মার্কেট সবটা ট্রেড করব। এছাড়া আরও কিছু এখানে অপশন আছে, যে আপনার এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে যে আপনার ইন্ডিকেটর আছে এগুলো এখানে নিতে পারেন।
যে ইন্ডিকেটর, এখানে অনেক কিছু অপশন আছে, এগুলো চাইলে আপনারা দেখে নেবেন। এখানে এই বারটা যে এটা টাচ করে এখানে আপনার মার্কেটের বাই অ্যান্ড সেল শো করতেছে, কে কত পার্সেন্ট বাই করতেছে, কত পার্সেন্ট সেল করতেছে, এই বিষয়টা এখানে দিয়ে রাখছি। তো এখানে টিক মার্ক দিয়ে রাখবেন। আর এটা হচ্ছে আপনার হরিজন্টাল লাইন, এখান থেকে হরিজন্টাল লাইন ড্র করতে পারবেন। রে আছে, ট্রেন লাইন আছে, এগুলো ইন্ডিকেটর, এগুলো আপনি করতে পারেন। আমি ডিলিট করে দিচ্ছি, একটা ছিল অল ইন্ডিকেটর, ইয়েস ইন্ডিকেটরগুলো আমি সব ডিলিট করে দিলাম। তো ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন, বেসিক ধারণা দিলাম। তো আশা করি আপনারা ট্রাই করবেন, তাহলে সব বিষয়গুলো বুঝতে যাবেন। আর উইথড্র বিষয়টা গেছে এরকম সেম, এখানে প্রোফাইলে ক্লিক করে ফাইন্যান্সে গিয়ে ডিপোজিট যেরকম করবেন সেম এরকম উইথড্রটা সেম একই রকম। quotex যেভাবে ডিপোজিট উইথড্র করবেন বাইন্যান্সের মাধ্যমে সেম এখানে একই রকম, জাস্ট উইথড্রতে ক্লিক করলে সব বুঝতে পারবেন, সব সেম একই রকম এখানে আসবে। বিটকয়েন, লাইট কয়েন, ইথেরিয়াম, তো এটা এখানে সব দেখাচ্ছে। আপনি যেটার মধ্যে এখানে ডিপোজিট করবেন সেটা এখানে শো করবে। আশা করি গাইস বিষয়টা বুঝতে পারছেন। একটু ঘাটাঘাটি করলে আশা করি গাইস সব কিছু বুঝে যাবেন। গাইস আজকের ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আর কারো বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন।